আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার এবং আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু আলী বাবা আজকে আপনাদের মাঝে দূর থেকে বশীকরণ, দূর থেকে বশীকরণ কুফুরি নস্কা নিয়ে হাজির হয়েছি। যে নস্কা দ্বারাই কাজ করে যে কোনো নারীকে দূর থেকে বশীকরণ করে রাখতে পারবেন। অনেক দাদু এবং দিদিরা দিদিরা আমারে রিকোয়েস্ট করছেন, দাদু দেন দূর থেকে দেন বশীকরণ করতে পারি, দূর থেকে দেন বশীকরণ করতে পারেন। সেই সব ভাই ও বোনেদের জন্য আজকে আপনাদের রিকোয়েস্টের জন্য আমি নিয়ে হাজির হয়েছি দূর থেকে বশীকরণ নস্কা, দূর থেকে বশীকরণ নস্কা। যে নস্কার মাধ্যমে কাজ করলে আপনাদের কাজ কোনোভাবেই বিফল হবে না, যে নস্কার মাধ্যমে কাজ করলে আপনাদের কাজ কোনোভাবেই বিফল হবে না। আজকের নস্কার এমনই শক্তিশালী, এমনই পাওয়ারফুল যে আপনাদের বইলা বুঝাইতে পারবো না। আজকের নস্কা দ্বারাই কাজ করলে আপনাদের কাজ বিফল যাবো না। আজকের নস্কাটি কুফুরি নস্কা, কুফুরি নস্কা। কাজ করলে একশো পার্সেন্ট কাজের ফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজের ফল পাবেন, সেকেন্ডে ফল পাবেন কাজের। আজকের নস্কাটি খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী, যা আপনাদের বইলা বুঝাইতে পারবো না, যা আপনাদের বইলা বুঝাইতে পারবো না। শুধুমাত্র নাম জানলেই দূর থেকে বশীকরণ করে রাখতে পারবেন, বস বশ করে রাখতে পারবেন, চিরস্থায়ী আপনার গোলাম বানিয়ে রাখতে পারবেন, আপনার পাঁচ আটা গোলাম বানিয়ে রাখতে পারবেন। যেই সব নারীকে আপনি আজকের নস্কা দ্বারাই কাজ করেন, যেই সব নারীর উপরে এই নস্কাটি প্রয়োগ করবেন, সেই কাঙ্ক্ষিত নারী চিরস্থায়ী আপনার বশ হয়ে যাবো, বশীকরণ হয়ে যাবো। আপনি এটা ছেলে হয়ে মেয়েকেও করতে পারবেন, মেয়ে হয়ে ছেলেকেও করতে পারবেন, যে কেউ এই কাজটি করতে পারবেন, যে কোনো বয়সের মানুষ এই নস্কা দ্বারাই কাজ করতে পারবেন, নস্কার দ্বারাই কাজ করতে পারবেন। একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আমি তান্ত্রিক গুরু আলী বাবা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলে গেলাম, আপনারা কাজ করেন, আপনাদের কাজের মূল্যবান সময় কোনোভাবেই বিফল হবে না, হতে পারে না। এটি আদি ও আসল নস্কা, এটি আদি ও আসল নস্কা। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই কাজের নিয়মটি বলে দিব। এ দেখতে পাচ্ছেন নস্কা, ঠিক আমার মতো করে যে কোনো সময় যে কোনো জায়গায় একটি খাতার পাতার ভিতরে আমার মতো করে আঁকাবেন। দেখতে পাচ্ছেন না, মেয়ের নাম প্লাস ছেলের নাম, মেয়ের নাম প্লাস ছেলের নাম। মেয়ের নাম আপনি যদি মেয়ে হয়ে ছেলেকে করতে চান, ছেলের জায়গায় ছেলের নাম দিবেন, আর মেয়ের জায়গায় মেয়ের নাম দিবেন। আপনি যদি ছেলে হয়ে আপনি যদি ছেলে হয়ে মেয়েকে করতে চান, তাহলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন মেয়ে প্লাস ছেলে, মেয়ের জায়গায় মেয়ের নাম দিবেন, ছেলের জায়গায় ছেলের নাম দিবেন। আবার যদি মেয়ে হয়ে আপনি ছেলেকে করতে চান তাহলে মেয়ের নাম আপনার নামের জায়গায় আপনার নাম, মেয়ের নামের জায়গায় মেয়ের নাম দিবেন, প্লাস ছেলের নাম জায়গায় ছেলের নাম দিবেন। দিয়ে এই নস্কাটা আপনি সাথে করে নিয়ে যে কোনো নারীর সাথে যে কোনো ছেলের সাথে আপনি দেখা করার সাথে সাথে চব্বিশ ঘন্টার ভিতরে সেই নারী আপনার বশ হব, সেই পুরুষ আপনার বশ হয়ে যাবো, চিরস্থায়ী আপনার গোলাম হয়ে যাবো, আপনার গোলাম হয়ে যাবো। এটি এমনই একটি শক্তিশালী এবং পাওয়ারফুল নস্কা যা আপনাদের কখনোই বলে আমি বুঝাইতে পারবো না। বিশ্বাস করে শুধুমাত্র একটিবার কাজ করেন, কাজ করার চব্বিশ ঘন্টার ভিতরে সেই নারী সেই পুরুষ আপনার বশ হইতে বাধ্য, বশীকরণ হইতে বাধ্য। এটি আদি ও আসল নস্কা, আদি ও আসল নস্কা। আপনারা কাজ করেন, আপনাদের কাজের মূল্যবান সময় কোনোভাবেই বিফল হবে না, হতে পারে না। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন। আমি তান্ত্রিক গুরু আলী বাবা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলে গেলাম, আপনারা কাজ করার সাথে সাথে সেই নারী সেই পুরুষ আপনার বশ হইতে বাধ্য, বশীকরণ হইতে বাধ্য, আপনার চিরস্থায়ী আপনার গোলাম বানিয়ে রাখতে পারবেন। এটি আদি ও আসল নস্কা। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না, বেশি কথা বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হেরে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবেই কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, সরাসরি আমার নম্বরে ফোন দিয়ে দেবেন, আমার এই মুহূর্তে আসবেন। যে কোনো কাজের সমস্যাই চব্বিশ ঘন্টার ভিতরে আমি সমাধান করে দিন, যে কোনো কাজের সমস্যায় আমি চব্বিশ ঘন্টার ভিতরে সমাধান করে দিন। যে কোনো বড় ধরনের সমস্যায় আমার নাম্বার আন, আমার ঠিকানায় এসেন, ঠিকানায় এসে কাজ করায় নিতে পারবেন, ঠিকানায় এসে কাজ করায় নিতে পারবেন। আপনাদের কাজের চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো কাজের ফল পাই দিমু। এখন আমি বিদায় নিমু, এখন আমি বিদায় নিমু। আসসালামু আলাইকুম।